আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই পিটুইটারি গ্ল্যান্ডের দুইটা অংশ আছে। হ্যাঁ, সামনে থেকে এরকম দেখা যায়, এটা হচ্ছে দুইটা অংশ, দুইটা থলি, এরকম
Anterior, posterior.
এরকম একটা, এরকম একটা, একটা হচ্ছে অ্যান্টেরিয়র, একটা হচ্ছে পোস্টেরিয়র, মানে একটা হচ্ছে অগ্রজ পিটুইটারি, একটা পশ্চাৎ পিটুইটারি। হ্যাঁ, এখান থেকে এই দুইটার আবার আলাদা আলাদা কাজ আছে, যেটা আমরা হরমোনের ক্লাসে জানবো। আজকে আমরা শুধু ব্রেনেই থাকবো। হ্যাঁ, তাইলে ব্রেনের প্রথম অংশ অর্থাৎ অগ্রমস্তিষ্ক, ফোর ব্রেন, প্রোসেনসেফালন যেটাই বলি, এই অগ্রমস্তিষ্কের তিনটা অংশ ছিল, একটা হচ্ছে সেরিব্রাম, থ্যালামাস এবং হাইপোথ্যালামাস।
Hypothalamus pituitary.
সেরিব্রামের পাঁচটা সৈন্যবাহিনী আছে। ফ্রন্টাল বলেন, সাথে সাথে বলেন, frontal, parietal, temporal, occipital এবং Limbic.
Frontal, parietal, occipital, limbic.
এই পাঁচটা সৈন্যবাহিনী একত্রিত হয়ে আমাদের শরীরের বিভিন্ন কার্যকলাপ নিয়ন্ত্রণ করে।
কাজ করে,
তারপরে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস কি করে? স্টেশন হিসেবে কাজ করে। কি কার স্টেশন?
কাজ করে,
সেন্সরি নার্ভ এবং সেরিব্রামের স্টেশন হিসেবে কাজ করে। ঠিক আছে, থ্যালামাস সেন্সরি নার্ভ এবং সেরিব্রামের স্টেশন হিসেবে কাজ করে।
না না, থ্যালামাস।
সেন্সরি নার্ভ থেকে থ্যালামাসে যাবে, থ্যালামাস থেকে সেরিব্রাম, এ হচ্ছে স্টেশন। ঠিক আছে। আচ্ছা, তারপর হইল হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস কোথায় থাকে? থ্যালামাসের ঠিক নিচেই থাকে।
নিচেই থাকে।
এবং হাইপোথ্যালামাস কার বাহাদুরে বাহাদুরি দেখায়?
Pituitary gland.
Pituitary gland, যে ওর কাছে মাস্টার গ্ল্যান্ড আছে, এই মাস্টার গ্ল্যান্ডের মাধ্যমে ও যাবতীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে থাকে, যে কারণে ও এই বাহাদুরিটা দেখাতে পারে। এবার আমরা যাব হচ্ছে মধ্য মস্তিষ্ক অর্থাৎ মিড ব্রেন বা মেসেনসেফালনে। এটার ছোট ছোট কিছু অংশ আছে, জায়গাটাও ছোট। এটা হচ্ছে আপনার মস্তিষ্কের এরকম এরকম আসলো তো, এই যে এতটুকু জায়গা হচ্ছে মিড ব্রেন। ঠিক আছে, হাইপোথ্যালামাস, থ্যালামাস এখান থেকে এরকম একটা নার্ভের মতো এসে এখানে আবার পশ্চাৎ মস্তিষ্কের গঠন করছে। এতটুকু জায়গা হচ্ছে মিড ব্রেন। ছোট ছোট কিছু অংশ আছে যেটা এখানে আঁকিয়ে বোঝানো সম্ভব না, যে কারণে আমি আঁকি নাই। আমরা ওই ভাগে যাব না, আমরা শুধু জানবো হচ্ছে মিড ব্রেনের কাজটা। হ্যাঁ, কি জানবো আমরা এখন?
Mid brain.
এটা
মিড ব্রেনের আরেকটা নাম কি?
মেসেনসেফালন।
মেসেনসেফালন। এইবার মিড ব্রেনের কাজ হচ্ছে কি, এটা হাইপোথ্যালামাসের নিচে থাকে, সেরেব্রামের সামনে অবস্থান করে, সেরেবেলামের সামনে অবস্থান করে। সেরেবেলাম হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের প্রথম অংশটার নাম হচ্ছে সেরেব্রাম। মানে হচ্ছে এই যে এখানে আমাদের হাইপোথ্যালামাস, সরি থ্যালামাস এবং হাইপোথ্যালামাস এখান থেকে এখানে গেল, এইবার এইখান থেকে এরকম একটা অংশ গেছে, এটার নাম হচ্ছে সেরেবেলাম, ঠিক আছে?
সেরিবেলাম।
সেরেবেলাম, ঠিক আছে। এই যে এইখানে হচ্ছে আপনার কি অগ্রমস্তিষ্ক শেষ হইল, সেরেব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস শেষ হইলো, মিড ব্রেনের শুরু হইলো, এখান থেকে আবার পশ্চাৎ মস্তিষ্কের প্রথম অংশ সেরেব্রামে শুরু হইলো। তাহলে মাঝখানের অংশটা হচ্ছে মিড ব্রেন। তাহলে এটা কোথায় থাকে? হাইপোথ্যালামাসের নিচে এবং সেরেবেলামের উপরে বা সামনে অবস্থান করে, ঠিক আছে?
উপরে
এই অংশটুকু হচ্ছে মিড ব্রেন। তাহলে কি করে, এর কাজটা কি? অগ্র মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে যোগসূত্র তৈরি করে, এদেরকে সংযুক্ত করে, একটা লাইন করে দেয়। হ্যাঁ, এখানে একটা, এখানে একটা, ধরেন এখানে একটা পুকুর আছে, এখানে একটা পুকুর আছে। এবার আমি এই দুইটা পুকুরের মধ্যে একটা লাইন তৈরি করে দিব, এখানে আল কেটে দিলেই তো হয়ে যাবে, হয়ে যাবে না?
হ্যাঁ,
আল কেটে দিলেই হয়ে যাবে না? এই আলটাই হচ্ছে মিড ব্রেন, ঠিক আছে?
সংযোগ স্থাপন,
সংযোগ তৈরি করে দেয়। তারপরে কি কাজ করে? দর্শন ও শ্রবণ তত্ত্বের সমন্বয় ঘটায় এবং প্রতিবেদন সৃষ্টি করে। আমি একটা জিনিস দেখলাম এবং শুনলাম, একটা ঘটনা আমার সামনে ঘটলো, দেখলাম এবং শুনলাম, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার যে প্রতিক্রিয়া হবে সেইটাই এই মিড ব্রেনটা করে। খেয়াল করে দেখেন, এই মিড ব্রেন অংশটা কিন্তু এই অক্সিপিটালের পজিশনে অবস্থানটা করে, ঠিক আছে? যদি আমরা এইভাবে দেখাই, এটা ছিল ফ্রন্টাল, এটা টেম্পোরাল, এটা সরি এটা প্যারাইটাল, এটা টেম্পোরাল এবং এটা হচ্ছে
অক্সিপিটাল।
অক্সিপিটাল। এবার আমাদের ব্রেনটা কিভাবে আছে? এরকম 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 আছে, এভাবে আছে। এবার মিড ব্রেনটা আছে হচ্ছে এখানে, এটা থ্যালামাস, এটা হাইপোথ্যালামাস, মিড ব্রেনটা এখানে আছে, এইখানে আইসা সেরেবেলাম তৈরি হয়েছে। তাহলে এই মিড ব্রেনটা অক্সিপিটালের অংশ অবস্থান করতেছে না? হ্যাঁ, তাইলে যে আমি এই ঘটনাটা দেখে আমি একটা জিনিস চিন্তা করব, তারপরে না ঘটনার ব্যাখ্যা করব বা বলবো, আমার উপলব্ধিটা আমি হচ্ছে বলবো। যেমন বিচারকরা যে কাজ করে, আগে আপনার দুই পক্ষ শুনে বা প্রত্যক্ষদর্শীর কাছ থেকে শুনে তারপরে সে চিন্তা ভাবনা করে তারপরে বিচারের রায় দেয়, তাই না? তাইলে এই অংশটা মিড ব্রেন করে। আমরা জানবো হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। এই রোমবেনসেফালন, এটাকে তিনটা অংশে ভাগ করা হয়েছে। এক নাম্বার ভাগটা আমরা জানি, একটু আগেই বলেছি, কি সেটা?
মনে নাই?
সেরেবেলাম।
সেরেবেলাম। সেরেবেলামের সাথে সেরেব্রামের একটা মিল আছে, সেটা হচ্ছে এখানে একটা চিত্র এঁকেছিলাম, এরকম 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 এরকম, তারপরে এরা এখানে এসে আবার এরকম করে, তাই না? এই বড় অংশটা হচ্ছে সেরেব্রাম, এই যে ছোট অংশটা এটা হচ্ছে সেরেবেলাম।
সেরেবেলাম।
এরা নামেও মিল আছে, এদের একটু দেখতেও মিল আছে, একটা বড় একটা ছোট, ঠিক আছে?
ছোট।
তাইলে এই যে এখানে যে চিত্রটা এঁকেছিলাম,
ফুলের মতো। সেরেবেলামটা দেখতে ফুলের মতো না?
এটা হচ্ছে সেরেবেলাম, ঠিক আছে? আচ্ছা, এটি পশ্চাৎ মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। অগ্র মস্তিষ্কের সবচেয়ে বড় অংশের নাম কি ছিল?
সেরেব্রাম।
সেরেব্লাম। এবার পশ্চাৎ মস্তিষ্কের সবচেয়ে বড় অংশের নাম কি?
সেরেবেলাম।
সেরেবেলাম। এখানেও মিল আছে। তারপর এটি সেরিব্রাল হেমিস্ফিয়ারের নিচে অবস্থান করে। সেরিব্রাল হেমিস্ফিয়ার কোনটা ছিল? এটা এবং এইটা, এই দুইটার নিচে সেরেবেলাম অবস্থান করে, ঠিক আছে?
Parietal.
তাইলে পূর্ণবয়স্ক মানুষের এই সেরেবেলামের গড় ওজনটা হচ্ছে 150 গ্রাম। এই তথ্যটা আমরা সেই ব্রেনের যে তথ্যটা ছিল, মানুষের শরীরের ওজনের 2% ওজন ছিল তার ব্রেনের, তাই না? 2% তার ব্রেনের ওজন ছিল। এইবার একজন পূর্ণবয়স্ক মানুষের সেরেব্রামের গড় ওজন হচ্ছে 150 গ্রাম। হ্যাঁ, মানুষের মস্তিষ্কের গড় ওজন কত ছিল? 1.3 থেকে 1.4 কেজি।
1.4 কেজি।
সেখান থেকে 150 গ্রাম ওজন হচ্ছে সেরেবেলামের, ঠিক আছে? গড়ে গড়ে 150 গ্রাম ওজন হচ্ছে সেরেবেলামের। মনে থাকবে? সেরেবেলামের ওজন কত?
150 গ্রাম।
হ্যাঁ, 150 গ্রাম, ঠিক আছে। কাজ কি কাজ করে? ঐচ্ছিক চলাফেরা নিয়ন্ত্রণ করে, ঐচ্ছিক পেশির টান নিয়ন্ত্রণ করে। আমি হেঁটে হেঁটে ওই জায়গায় যাব, হ্যাঁ, এই যে আমার ব্রেন থেকে সিগন্যাল আসলো তুমি এখানে যাও, ওখানে না গেলে হবে না, তোমাকে ওখানে হেঁটে যেতে হবে, এটা দেখার জন্য বা এটা করার জন্য তোমাকে ওখানে যেতে হবে, এই কাজটা সেরেবেলাম করতেছে, ঠিক আছে? তারপর দেহের ভারসাম্য এবং দেহভঙ্গি বজায় রাখে। দেহের ভারসাম্য বজায় রাখে কিরকম? এখানে আরেকটু বলে, দেহের ভারসাম্য বজায় রাখার জন্য কয়েকটা বিষয় কাজ করে। সেটা হচ্ছে আমাদের কানের ভেতরে ছোট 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 লোম আছে, হ্যাঁ, ছোট ছোট লোম আছে কানের ক্যানেলের ভেতরে, এরকম এরকম ছোট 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 লোম আছে।
আছে।
এই লোমগুলি আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে। আপনি খেয়াল করে দেখবেন মাথা এরকম ঘাড় কাত করে আপনি যখন ঘাড়টা কাত করবেন তখন এই যে লোমগুলো সোজা যখন থাকবেন লোমগুলি একটা পজিশনে থাকবে, দাঁড়িয়ে থাকবে অথবা এরকম হেলে থাকবে হেলে থাকবে। যখন আপনি ঘাড় কাত করবেন অথবা মাথা নাড়াবেন তখন এই লোমগুলিও নড়বে এবং তাদের পজিশন চেঞ্জ করবে।
নড়বে।
মাথা এরকম কাত করে আপনি সোজাসুজি হেঁটে যেতে পারবেন না, ঠিক আছে? পারবেন না, আপনার পা আঁকায় বাঁকায় পড়বে, অথবা আপনি যেতে চাইবেন একদিকে, হয়তো দিক পরিবর্তন হয়ে যাবে।
পারে।
লোমগুলি দেহের ভারসাম্য রক্ষা করতেছে। আর কে করতেছে?
সিএসএফ।
সেরেবেলাম।
সেরেবেলাম করতেছে, ঠিক আছে? দেহের ভারসাম্য রক্ষা করতেছে, চলাফেরার দিক নির্দেশনা দিতেছে যে আমাকে এইদিকে যেতে হবে, এইদিকে গেলে আমি অমুক জায়গায় পৌঁছাইতে পারবো। আমার টার্গেট ধরেন সাভার কলেজে যাওয়া, এবার আমি যদি আমার সেরেবেলামে ডিস্টার্ব থাকে, ও আমার কি দিক নির্দেশনা দিতে পারবে যে এদিক দিয়ে এদিক দিয়ে যাইতে হবে?
নো, ও আপনার আমাকে বাড়িতে নিয়ে যাবো।
আমি রওনা হব ওই কলেজের উদ্দেশ্যে, চলে যাব ঢাকা মগবাজার, তাই না?
কদ্দুরকে
ওইদিকে চলে যাব না? তাহলে এই চলাফেরার দিক নির্দেশনাটা কে নিয়ন্ত্রণ করে?
সেরিব্রাম।
সেরেবেলাম। এই পশ্চাৎ মস্তিষ্কের দ্বিতীয় অংশ নাম হচ্ছে পন্স। কি নাম?
পন্স।
পন্স।
সেরেবেলামের পরে এইটা হচ্ছে মেডুলা অবলাঙ্গাটা। এখান থেকেই আমাদের এই স্পাইনাল কর্ডের শুরু, ঠিক আছে? স্পাইনাল কর্ডের শুরু হচ্ছে এই মেডুলা অবলাঙ্গাটা থেকে, আর তার উপরেই থাকে হচ্ছে পন্স, ঠিক আছে? সেরেবেলামের নিচে এবং মেডুলা অবলাঙ্গাটার উপরে একটু স্ফীত পিণ্ডাকার, স্ফীত মানে কি মোটা, ফোলা, এই জন্যই এই অংশটা একটু ফোলা এই অংশের চাইতে, বোঝা যাচ্ছে?
মোটা।
এইটা হচ্ছে পন্স। তাইলে পন্স কি করে? এটার মধ্যে স্নায়ুতন্ত্র বের হইতে থাকে। মস্তিষ্কে এই যে সেরিব্রাল হেমিস্ফিয়ারের ভিতরে বলা হয়েছিল যে এক অংশ আরেক অংশকে নিয়ন্ত্রণ করে, একটা পাশ ডান পাশটা বাম পাশকে নিয়ন্ত্রণ করে এবং বাম পাশটা ডান পাশকে নিয়ন্ত্রণ করে। এইখান থেকে যে নার্ভগুলির উৎপন্ন হয়েছে, এই নার্ভগুলি এখান থেকে বের হয়ে এই আড়াআড়ি ভাবে চলে গেছে। কেন আড়াআড়ি ভাবে গেল? আড়াআড়ি ভাবে গেল বলেই তো এ এর কাজ করতে পারতেছে, এ এর কাজ গিয়ে ও হচ্ছে এইখান থেকে ধরেন এটা হচ্ছে কি ছিল, এটা সেরিব্রাল ছিল, এখান থেকে এগুলি এইভাবে এভাবে এসে এইখানে সংযুক্ত হয়েছে, হয়ে তারপরে এটার ভেতর দিয়ে একত্রিত হয়ে স্পাইনাল কর্ডের মধ্যে দিয়ে গেছে এবং আমাদের মেরুদণ্ডের ভিতর দিয়ে যখন ঢুকছে, ঢুকার পরে এই মেরুদণ্ডের আশেপাশে দিয়ে চুলের মতো করে শরীরের বিভিন্ন জায়গায় পেরিফেরাল অংশে পৌঁছিয়ে গেছে।
আচ্ছা।
এটা কি ওই হাড়ের ভিতর দিয়ে গেছে না মেরুদণ্ড থেকে বের হইছে?
মেরুদণ্ড থেকে বের হয়েছে তো, হাড়ের ভিতর দিয়ে না, শুধু মেরুদণ্ডের ভিতর দিয়ে। মেরুদণ্ডে আমি গত ক্লাসে বলেছিলাম যে এটা ধরেন একটা কশেরুকা বা ভার্টিব্রা, ঠিক আছে?
হুম,
এইটা হচ্ছে এই বাইরের অংশ, এটা এভাবে থাকে, এই খাড়া অংশটা এটা মনে করেন, হ্যাঁ?
বুঝতে পারছি।
তাহলে এটা কি এরকম না, এভাবে আছে, এই মনে করেন যে এটা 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 তিনটা মাথা, এর মাঝখানে গর্ত আছে, ফাঁকা স্থান, হ্যাঁ? এটা একদম আমাদের শেষ পর্যন্ত আছে, সেক্রাম পর্যন্ত আছে।
সেক্রাম পর্যন্ত।
এইবার এই মাথায় থেকে এই বেনির মতো এই পাকায়া পাকায়া এইখান দিয়ে ঢুকলো, শেষ হয়েছে কোথায়? এখানে হাত দিলে আমরা দেখবো হচ্ছে এইখান থেকে এই যে মাথা নিচু করলে এখানে যে উঁচু হাড়টা আছে এই পর্যন্ত সার্ভাইকাল, এইখান থেকে আসলে শুরু হয়েছে, এখানে পশ্চাৎ মস্তিষ্কের শেষ হয়েছে, এখান থেকে এই মেরুদণ্ডের ভিতর দিয়ে, সার্ভাইকালের ভিতর দিয়ে ও হচ্ছে এই যে ভিতরে যে গর্তটা আছে এই গর্তের ভিতর দিয়ে ঢুকে গেছে।
সার্ভাইকালের
এইবার এদিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে চুল চেরার মতো করে এরা এই হাতের এই দিক দিয়ে, হাতের এই দিক দিয়ে, তারপরে এই দিক দিয়ে পৌঁছায় গেছে।
তার
দেখবেন স্টেনোসিস, আমাদের এখানে ক্লাস হয়েছিল স্টেনোসিস, নার্ভাস সিস্টেম চাপ খেয়ে থাকে। যদি আমার এই সেরিব্রালের এই কোনো একটা হাড় বা কোনো একটা ভার্টিব্রা এরকম চাপ খেয়ে থাকে, কোনো একটা নার্ভাস সিস্টেম ধরেন এই ভিতর দিয়ে একটা তার গেলে এখানে আমি চাপ দিয়ে রাখছি, তাহলে কি তারটা চ্যাপটা হয়ে যাবে না? ধরেন এটার ভিতর দিয়ে পানি যাচ্ছিল, তাহলে কি পানিটা কি সমান ইসেতে যেতে পারবে, একই ফ্লোতে যেতে পারবে? পারবে না, বাধাপ্রাপ্ত হবে না। এই যে বাধাপ্রাপ্ত হলো, এই পাইপটাকে যদি আমি মনে করি আমাদের নার্ভ, যে কোনো একটা নার্ভ, ঠিক আছে, এই নার্ভটা যে ঠিকঠাক মতো ও ফ্লুয়েন্টলি কাজ করতে পারতেছে না, চাপ খেয়ে আছে হাড়ের কারণে, হাড় বাড়ছে অথবা জায়গা থেকে সরে গেছে, যে কারণে চাপ খেয়ে আছে, আমার এই অংশটা ব্যথা করবে, ঠিক আছে।
হুম।
এই ব্যথাটার ধরন দেখে আমাকে বুঝতে হবে এটা স্টেনোসিস, অর্থাৎ কোন একটা নার্ভ চাপ খেয়ে আছে। কিভাবে করে? কারণ স্পঞ্জের মধ্যে থেকে আসলে আমাদের স্নায়ুতন্ত্রগুলি কি একত্রিত হয়েছে, স্পঞ্জের মধ্যে একত্রিত হয়েছে, তারপরে মেডুলা অবলঙ্গাটার ভেতর দিয়ে স্পাইনাল কর্ডের মধ্যে ঢুকে গেছে। খেয়াল করেন, এর মধ্য দিয়ে মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ডের মধ্যে বিদ্যমান স্নায়ুতন্ত্রগুলো আড়াআড়ি ভাবে একে অপরকে অতিক্রম করে।
আচ্ছা ঠিক আছে।
এই যে সেরিব্রাল থেকে আপনার নার্ভগুলি তৈরি হইল, তৈরি হয়ে এই স্পঞ্জের মধ্যে এসে ওরা আড়াআড়ি ভাবে যুক্ত হয়।
জি জি জি।
মানে ওই যে বেনি পাকানোর সময় ডাইনেরটা বামে একবার প্যাচ দেয়, বামেরটা ডাইনে একবার প্যাচ দেয় না?
হ্যাঁ, এই আড়াআড়ি ভাবে যুক্ত হয়, এই কারণেই ওরা হচ্ছে ডান পাশের অংশ বাম পাশের কাজ নিয়ন্ত্রণ করে এবং ডান পাশের অংশ, সরি, বাম পাশের অংশ ডান পাশের কাজ নিয়ন্ত্রণ করে। এবার তার কি বলে পশ্চাৎ মস্তিষ্কের যে কাজ, সেটা এক নম্বর কাজ হচ্ছে রিফ্লেক্স সেন্টার হিসেবে কাজ করে। কেন? রিফ্লেক্সটা কি? প্রতিক্রিয়া বা প্রতিবর্তী ক্রিয়া। ওই যে মশাটা বসছিল, সে মশাকে আমি মারলাম, মানে কি এটা আমার প্রতিবর্তী ক্রিয়া, ঠিক আছে। আমার দিকে একটা কলম ছুঁড়ে মারা হলো, আমি কলমটাকে থামাইলাম বা প্রতিহত করলাম, এটা আমার প্রতিবর্তী ক্রিয়া। মানে হচ্ছে ডিফেন্সিভ, আত্মরক্ষামূলক যে কাজগুলি আছে সেই কাজগুলি করে হচ্ছে এই পশ্চাৎ মস্তিষ্ক। তারপরে আমাদের লাংয়ের যে কাজটা, শ্বসন কার্য নিয়ন্ত্রণ করা, শ্বাস নিচ্ছি ছাড়ছি, অক্সিজেনের বিনিময় কার্বন ডাইঅক্সাইডের বিনিময়, এই কাজটা করে হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। স্পাইনাল কর্ড এবং ব্রেনের মধ্যে যে রাস্তা তৈরি করে দেয়, রাস্তাটা কোনটা ছিল?
পন্স। হ্যাঁ, পন্স যে রাস্তাটা তৈরি করে দিয়েছিল সেই কাজটা হচ্ছে করে এই পশ্চাৎ মস্তিষ্ক। মস্তিষ্কের বিভিন্ন অংশে সংবাদ প্রবাহের কাজ কেন্দ্র হিসেবে কাজ করে। কেন কেন্দ্র হিসেবে কাজ করে? ওই যে সেন্সরি সেন্সরি নার্ভ এসে এই পন্সের মধ্যে যেহেতু এগুলি আড়াআড়ি ভাবে গেছে, তা পন্সের মধ্যে দিয়ে এসে ও কোথায় যাবে?
সেন্সর দেওয়া আছে,
থ্যালামাসে। তারপর থ্যালামাস দিক নির্দেশনা দিবে। তাহলে এই যাচ্ছে যে যাওয়ার রাস্তাটা কোনটা?
স্পন্সর ওই
মেডুলা অবলাঙ্গাটা হয়ে তারপরে স্পঞ্জ হয়ে তারপর না থ্যালামাস পর্যন্ত পৌঁছাইতে পারবে, তাই না? হ্যাঁ, তাইলে মাধ্যম হিসেবে কাজ করে কি? পশ্চাৎ মস্তিষ্ক বা হাইন্ড ব্রেন বা রোম্বেনসেফালন। ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে ক্লাস এখানেই শেষ করছি।